সম্প্রতি টিএফএ পরিচালিত এ ডিভিশন ফুটবল টুর্নামেন্টে কল্যাণ সমিতি ও ব্লাড মাউথ ক্লাবের ম্যাচের দিন উমাকান্ত ময়দানে ঘটে যাওয়া এক অনভিপ্রেত ঘটনা। কল্যাণ সমিতির দর্শকদের দ্বারা নির্যাতনের শিকার হন রেফারি তাপস দেবনাথ। এই নিয়ে সোমবার সাংবাদিক সম্মেলন করে সাফাই দিল কল্যাণ সমিতি। এদিন কল্যাণ সমিতির অফিস গৃহে সাংবাদিক সম্মেলন করে কল্যাণ সমিতির ফুটবল দলের ম্যানেজার তন্ময় ধর জানান, বি ডিভিশনে ভালো খেলে কল্যাণ সমিতি এ ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করে। মানুষকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য কল্যাণ সমিতি ভালো দল গঠন করেছে, কিন্তু দেখা যায় মাঠে প্রতিনিয়ত রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হতে হয় কল্যাণ সমিতির খেলোয়াড়দের। কল্যাণ সমিতি ও ব্লাড মাউথের ম্যাচে ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করা হয়েছে কল্যাণ সমিতিকে। কল্যাণ সমিতির খেলোয়াড়রা রেফারির সাথে ভালো ব্যবহার করার সুযোগ নিল রেফারি তাপস দেবনাথ। খেলার শুরু থেকে বিনা দোষে কল্যাণ সমিতির খেলোয়াড়দের কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে। ব্লাডমাউথের খেলোয়াড়রা রেফারিকে ধাক্কা দেওয়ার পরও তাদের কোনো কার্ড দেখানো হয়নি। কল্যাণ সমিতিকে একটি গোল থেকে বঞ্চিত করা হয়েছে। মাঠে রেফারির ভূমিকা নিরপেক্ষ ছিল না। রেফারি তাপস দেবনাথ রেফারি করার জন্য মানসিকভাবে ফিট নন। বি ডিভিশন খেলায়ও দেখা গেছে তাপস দেবনাথ রেফারি করার জন্য মানসিকভাবে প্রস্তুত নন। তন্ময়ধর এই দিন স্পষ্ট জানান, আগামী দিনে কল্যাণ সমিতির ম্যাচে তাপস দেবনাথকে রেফারির ভূমিকায় দেখা গেলে কল্যাণ সমিতির খেলোয়াড়রা মাঠে নামবে না। তিনি আরও জানান, মাঠের বাইরে যে ঘটনা ঘটেছে তার জন্য কল্যাণ সমিতি দায়ী নয়। মাঠের বাইরে যে কেউ কোনো ঘটনা সংঘটিত করে কল্যাণ সমিতির সমর্থক বললে তার দায় কেন কল্যাণ সমিতি নেবে?
দেখেন, এই যে ব্ল্যাক মাউথ ক্লাবের পাঁচটা প্লেয়ারকে উনি ওদিন হলুদ কার্ড দেখিয়েছে, অথচ একটা প্লেয়ারকে উনি লাল কার্ড দেখায়। মানে প্লেয়ারকে বেছে বেছে হলুদ কার্ড দেখায়। যে প্লেয়ারটা একবার হলুদ কার্ড দেখেছে, ও আরেকটা ফাউল করলে ওর কোনো কার্ড দেখাচ্ছে না। এইরকম যদি রেফারি করে, তো আমরা কিভাবে, আমরা খেলে এত বড় বাজেটে টিম করে আমাদের কি লাভ?